মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইয়ামাম মা'দুদাত, আমি নির্দিষ্ট করে তোমাদের জন্য দিন দিলাম। আইয়াম, ইয়াউমুনের জমা হলো আইয়াম, মা'দুদাত আদদের জমা হলো মা'দুদাত, অর্থাৎ সংখ্যা গণনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তোটা নির্দিষ্ট কয়েকদিন তোমাদের জন্য দিছি। অর্থাৎ যখন চন্দ্র আকাশের মধ্যে উঠে রমজানের, যখন চাঁদ আকাশে উঠে, আকাশে রমজান শরীফের চাঁদ দেখে রোজা শুরু, আবার শাওয়াল মাসের চাঁদ দেখার মাধ্যমে আমাদের রোজাকে খতম করতে হয়। এটাই বই বলা হয়েছে আইয়ামাম মা'দুদাত। এরপরে ফামান কানা মিনকুম মারিদান, আল্লাহ বলেন ঠিক আছে, আমার বান্দার মধ্যে তো এই রমজানুল শরীফের মধ্যে অনেক বেমারি হইতে পারে, আমরা অনেক অসুস্থ আছে না, তো অসুস্থ কি আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বলেন যদি ফামান কানা মিনকুম, তোমাদের মধ্য হইতে, ও রোজাদারদের ও ইমানদারদের মধ্য হইতে কেউ যদি মিনকুম তোমাদের মধ্যে কেউ মারিদান, কেউ রোগী হয়, অসুস্থ যদি হয়, আও আলা সাফারিন, অথবা ওই ব্যক্তি কোথাও ভ্রমণে যায়, সফরে যায় যদি, তাদেরও তো বিধান রয়েছে ফাইদ্দাতুম মিন আইয়ামিল উখার। আল্লাহ বলেন ওই ব্যক্তি যদি রমজান শরীফে অসুস্থ হয় এবং যদি ওই ব্যক্তি সফরে যায়, ভ্রমণে যায়, আল্লাহ আমাদেরকে সহজ করে দিচ্ছেন, আমাদেরকে আমাদেরকে আল্লাহ কত মায়া যে করেন। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যে কয়টা দিন তুমি অসুস্থ ছিলা, তুমি রোজা রাখতে পারো নাই, ডাক্তার তোমাকে বলেছে, ডাক্তার এমবিবিএস এফআরসিএস ডাক্তারের কাছে যাওয়ার পরে বলছে না না না, আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার মারাত্মক ক্ষতি হয়ে যাবে। তখন আপনার যদি মৃত্যুর সংকট, মৃত্যুর ভয় যদি হয়, মারাত্মক ক্ষতির আশঙ্কা হয়, আল্লাহ আপনি আমাদের জন্য বলছেন ওই ব্যক্তি অসুস্থ, আর অসুস্থ ব্যক্তির জন্য ওই মুহূর্তে রোজা রাখার দরকার নাই, সে কাজ করবে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যখন সুস্থ হবে রমজান ছাড়া ওই জিনিস যতটা রোজা ভঙ্গ করেছে অতটা কাজা আদায় করে নিবে। সুবহানাল্লাহ। অযথা অযথা অসুস্থ নয়, গ্যাস্ট্রিক আলসার নিজে নিজে ডাক দিলে।